আমাদেরকে ধরে নিয়েছিল, আমার বেটাকে, আমাকে। থানাতে 2-3 দিন তুলে থুই আমাদেরকে বাংলাদেশ পাঠান দিলে জবরদস্তি। কুড়িগ্রামে জঙ্গলে ছেড়ে দিলে। কুড়িগ্রাম থেকে আমরা নদীর মধ্যে জঙ্গল, বড় বড় জঙ্গল পার করলাম, তিনটা নদী পার করলাম ভেসে ভেসে। ছেলেরা ভেসে পালিয়েছিল, টেনে টুনে ওদেরকে বাঁচালাম।
দিল্লিতে বাসাতে ছিলাম, আমি গোসল করতে যাচ্ছিলাম, তারপর তো পুলিশে আমাকে ধরে নিলে, দিল্লি পুলিশে নিয়ে আমাকে থানা নিয়ে গেল, থানা নিয়ে গেল, নিয়ে আর মা এলো, মা এসে আধার কার্ড দেখালো, সব আইডি দেখালো, তাও দেখলো, তো বলছে নকলি বানালছো। হ্যাঁ, নিয়ে বলছে কি তোমরা বাংলাদেশ পাঠাবো।
দিল্লিতে রোহিণী সেক্টর 26-এ ছিলাম। আমাকে এসে ঘরে সাঁঝের বেলায় আমাকে জবরদস্তি উঠে নিয়ে গেল পুলিশে ইন্ডিয়ার। বললে কি তোমাকে 10 মিনিটে ছেড়ে দেবে। এ করে আমার কাছে আইডি প্রুফ নিলে থানাতে, থানাতে নিয়ে যায়, আমার সাথে ওখানে হরকত করলে, তোকে দেশ এই বাংলাদেশি তোকে পাঠাবো, তোকে বাংলাদেশে আমার ইয়ে আছে, প্রুফ আছে। আমি বলছি না, আমার কাছে বাংলাদেশে কোনো প্রুফ নাই। আমাকে তাও ভোটার কার্ড চাইলে, আধার কার্ড চাইলে, প্যান কার্ড চাইলে, আমি ওই দিলে।
তাদের কাছ থেকে ভারতীয় আধার কার্ড সহ অন্যান্য তথ্যপাত্র পাওয়া গেছে। তাতে আমরা নিশ্চিত হয়েছি তারা ভারতীয় নাগরিক। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, পাশাপাশি বিজিবিকে অবহিত করা হয়েছে। বিজিবি বিএসএফ এর সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, নতুবা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।